হুগলি গ্রামীণ পুলিশের তত্ত্বাবধানে খানাকুল থানার পরিচালনায় SAFE DRIVE SAVE LIFE এবং গাছ বিতরণ কর্মসূচি। হুগলি গ্রামীণ পুলিশের সহযোগিতায় খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে খানাকুল থানার বিরলক এলাকায় পুলিশের কর্মসূচি। কর্মসূচির মধ্যে উল্লেখযোগ্য বিষয় ছিল পথচারীদের গাছ বিতরণ। এছাড়াও SAFE DRIVE SAVE LIFE এবং মিষ্টি বিতরণের সাথে সাথে চালকদের সচেতন বার্তা দিলেন খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা। হুগলি গ্রামীণ পুলিশের বিগত দিনে যে সক্রিয় ভূমিকা এলাকার মানুষ দেখেছে তা ক্যামেরার সামনে জানালেন এবং প্রশংসা করলেন হুগলি গ্রামীণ পুলিশের। কেউ কেউ বললেন হেলমেট পুলিশের জন্য নয়, আমরা যাতে ট্রাফিক আইন মেনে গাড়ি চালাই তার দেখাশোনা করেন পুলিশরা, কারণ কিছু ব্যক্তি রয়েছে যারা ট্রাফিক আইন মানেন না, ফলে তাদের কয়েকজনের জন্য কখনো কখনো দুর্ঘটনা ঘটে যায়। খানাকুল পুলিশের ভূয়সী প্রশংসা করলেন বিভিন্ন পথচারী মানুষজনেরা। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে বাইক আরোহীরা কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
SAFE DRIVE SAVE LIFE উপলক্ষে দেওয়া হচ্ছে, ঠিক আছে, যে হেলমেট পরুন, নিজেকে সুরক্ষিত রাখুন।
দেখুন, আমরা তো সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যমেই দেখতে পাচ্ছি হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন জায়গাতে গাছ বিতরণ হচ্ছে, তারপরে হচ্ছে গ্লুকোজ ফুলকোজ এইসব বিতরণ হচ্ছে। তো যারা হেলমেট পরে আছে তাদের কাছে একটা পুলিশ একটা গাছ দিয়ে এবং মিষ্টি দিয়ে গ্লুকোজ দিয়ে তাদেরকে বলছে যে আপনারা মোটামুটি হেলমেট ব্যবহার করুন, এবং তার সাথে সাথে যারা হেলমেট পরছে না তাদেরকে অনুরোধ করছে হেলমেট পরার জন্য। এটা করে পুলিশের একটা খুব ভালো ভূমিকা, এবং আমার ব্যক্তিগত হিসাবে আমি বলবো সবাইকে হেলমেট পরে চলুন এবং ট্রাফিক আইন মেনে চলুন, প্রশাসনের সহযোগিতা করুন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
এটা কোন জায়গা?
এইটা হচ্ছে খানাকুল বিল্লক মোড়।
এই যে হেলমেট পরাটা কতটা প্রয়োজনীয় কি বলবেন?
হ্যাঁ, হেলমেট পরা তো জরুরি 100%।
এটা ভালো যাতে সাধারণ মানুষ সচেতন হয়, এর জন্য মানুষ সাবধানে মানে বিপদের হাত থেকে বাঁচতে পারে। এটা খুব ভালো একটা উদ্যোগ নেওয়া হয়, এর জন্য আমি খুব খুশি।
আর কি কি দিচ্ছে এখানে?
এখানে দিচ্ছে একটা করে গাছ, জলের বোতল, মিষ্টি।
কোনখানে যাচ্ছেন?
আমি আছি বিল্লকে যাব।
আর কোথা থেকে আসছেন?
আমি আছি কলকাতা থেকে।
আর কতটা হেলমেটটা পরাটা উপযোগী বলে মনে করছেন?
প্রচণ্ড ওটাই ফার্স্ট, আগে হেলমেট, হেলমেট পরে নিজের জীবনটা আগে, সেটা বাঁচানোর জন্য এটা পরা।
অনেকেই বলে পুলিশের ভয়তে আমাদেরকে হেলমেট পরতে হয়।
না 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 না, এটা নিজের সেফটির জন্য, পুলিশের জন্য না।
আপনার নাম?
আমার নাম পবিত্র ভাঙ্গি।
হেলমেট পরে নিয়ে এটা কি উচিত?
কতটা হেলমেট পরাটা উপযোগী বলে মনে করছেন?
হ্যাঁ, হেলমেটটা পরা অবশ্যই দরকার, আমাদের নিজেদের জন্যই দরকার। না না, পুলিশের জন্য কেন, হেলমেট তো নিজেদের জন্য পরতে হয়।
আপনার নাম?
আমার নাম শেখ কুতুবুদ্দিন।
এটা কোন জায়গা?
এটা খানাকুল বিল্ল।
আজকে হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে খানাকুল থানার পরিচালনায় আজকে একটা safe drive save life programme আমাদের খানাকুলের দিল্লিতে শুরু হয়েছে। এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামে আমরা যারা হেলমেট পরেছে তাদেরকে গাছ উপহার দিচ্ছি এবং যারা পরেনি তাদেরকে মিষ্টি মুখ এবং জল দিচ্ছি এবং তাদেরকে সতর্ক করছি যে তারা সবসময় একটা হেলমেট ব্যবহার করবে। হেলমেট পরা মানে মানুষের জীবন রক্ষা। যখন বাইক চালাবেন তখন তারা হেলমেট ব্যবহার করবে।
একটা গাড়িতে হেলমেট পরে থাকবে।
এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামে আমরা সমাজকে তুলে ধরতে চেয়েছি যে তারা যেন হেলমেট না পরে বাইক চালায়।
পরে করছি, পরে করছি, পরে করছি। ঠিক আছে, ঠিক আছে।
তাই আমরা যারা হেলমেট পরেছে তাদেরকে আমরা গাছ উপহার দিচ্ছি এবং যারা পরেননি তাদেরকে মিষ্টি মুখ এবং জল দিচ্ছি।
গাছটা লাগাবে বৃক্ষরোপণ। আজকে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে এই
নমস্কার, আজকে হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে খানাকুল থানার সহযোগিতায় আজকে আমরা খানাকুল থানার বিভিন্ন স্টাফ দিল্লিতে জমায়েত হয়েছি যে সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে মানুষকে একটা সচেতন বার্তা দিতে চেয়েছি এবং যারা হেলমেট পরেছে তাদেরকে আমরা গাছ উপহার দিচ্ছি এবং যারা পরেননি তাদেরকে মিষ্টি মুখ এবং জল উপহার দিচ্ছি। আমরা মানুষকে বলতে চাই যে যারা যখন বাইক চালাবেন তখন অবশ্যই করে হেলমেটটা পরবেন। হেলমেট পরলে নিজের একটা জীবন রক্ষা এবং পরিবারের জীবন রক্ষা। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে খানাকুল থানার সহযোগিতায় এই দিল্লিতে আমরা একটা র্যালি প্রদর্শন করেছি। এই র্যালিতে আমরা বড় গাড়িকে স্টিকার এবং যারা হেলমেট পরেননি তাদেরকে বৃক্ষ এবং যারা হেলমেট পরেছেন তাদেরকে মিষ্টি এবং জল উপহার দিচ্ছি এবং তাদেরকে বলছি যে তারা অবশ্যই করে হেলমেটটা পরবেন এবং নিজেকে এবং নিজের পরিবারকে মুক্ত রাখবেন।
আরে সেইটা সামনে লাগাবে, অন্য গাড়িতে লাগাবে, পিছনে লাগাবে না, সামনে লাগাবে।
আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা দুজনই হেলমেট পরে আছেন, আমরা সচেতন, সেই জন্য খানাকুল থানা পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে একটা গাছ উপহার দেওয়া হলো।
পরেননি?
সামনে গেলে কি হেলমেট লাগে না? পুলিশ তো বারবার যদি কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে তো আপনার পরিবার কাঁদবে, তাহলে?
চাইছি তারা অবশ্যই করে হেলমেটটা পরবেন। হেলমেট পরা মানে আপনাদের জীবন দান।
হেলমেট পরবেন এবার।
অবশ্যই করে হেলমেটটা পরবেন।
আপনার নাম?
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই 9733524391 অথবা 9339647473।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।